কোনো কর্মক্ষেত্রের কথা যদি বলে থাকি যে ছোটখাটো কোনো জিমের মতো কোনো কিছু ব্যবস্থা করা যায় কিনা, সাইক্লিং অর ট্রেডমিল।
বিশেষ করে কেন ওয়ার্ক প্লেসকে এত গুরুত্ব দেওয়া হলো?
হুম হুম
ওয়ার্ক প্লেসকে গুরুত্ব দেওয়ার ওয়ার্ক প্লেসে আমরা যারা কাজ করি, কর্পোরেট জব বলেন, যে কোনো অফিস বলেন, সব জায়গায় তো সারাদিন বসে আছি, কোনো অ্যাক্টিভিটি নাই। এখানে যে একটা জিমই তৈরি করতে হবে সেরকম কোনো কিছু না, তো সচেতন করতে হবে, প্রত্যেকের সচেতনার ব্যাপার আছে। অনেকেই কিন্তু দেখা যাচ্ছে খুব শখ করে ট্রেডমিলটা কিনে ফেলে, সবার বাসায় আসে, কিছুদিন পর সেটার ব্যবহার হয় না।
হুম হুম
আমি অনেক সময় বলি যে এগুলোতে প্রত্যেকটাতেই ঘরের কাপড় চোপড় সেগুলোই ফেলে রাখা হয়।
হ্যাঁ।
তাহলে এই কেনার চাইতে বড় ব্যাপারটা হচ্ছে আপনার মধ্যে সচেতনতা। কেমন সচেতনতা? আপনি সারাদিন কাজ করতেছেন, আপনি তো 10 মিনিট উঠে একটু হাঁটাহাঁটি করতে পারেন, পারেন না? আপনাকে যদি বলা হয় যে আমরা যে নর্মাল ব্যাপারগুলো বলি যে এখন ইয়োগা আছে, শারীরিক বিভিন্ন যোগ ব্যায়াম বলেন, সব কিছুই বলেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে বাড়ায় দেয়। তা আপনি করতে পারেন না, আপনি তো বসে আছেন তো বসে আছেন, আপনি উঠেন না। এবং এই ক্ষেত্রে সচেতনতা প্রয়োজন। সচেতনতার ক্ষেত্রে সে কি ভূমিকা পালন করতে পারে? আপনার মতো যারা কর্পোরেট টিভি আছে সবাই ভূমিকা পালন করতে পারে, যে তাদেরকে সচেতন করা, কর্মক্ষেত্রে একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি যাতে হয় সেরকম একটা পরিবেশ তৈরি করা। এই ওয়ার্ক প্লেস নির্ধারণের ক্ষেত্রে এইটাই বড় ভূমিকা পালন করছে। আমি সারাদিন চাকরি করি, চাকরি করে সময় পাই না। আমার প্রত্যেকটা পেশেন্ট তো আমাকে এসে বলে, স্যার সময় তো পাই না স্যার, কখন হাঁটবো স্যার, সে সকালে যায় রাত 10টায় আসে।
হুম হুম
ডায়াবেটিসের চিকিৎসার ক্ষেত্রে সচেতনতাটাই সবচেয়ে বড় পার্ট। কারণ কি যে এই যে বাংলাদেশের মানুষ এত ডায়াবেটিস আক্রান্ত, আপনি বলছিলেন যে 1.3 বিলিয়ন যেটা বলা হয়, 130 মিলিয়ন পিপল,
হুম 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 এবং এটা তো আসলে আমরা ডায়াগনোস যেটা সেই সংখ্যাটা বললাম, এবং বাংলাদেশে আমরা যতটুকু জানি কিছু রিপোর্ট বলছে যে 1.5 কোটিরও বেশি সংখ্যক মানুষ জানেই না যে তাদের ডায়াবেটিস রয়েছে বা প্রি ডায়াবেটিসে তারা আক্রান্ত।
হ্যাঁ আক্রান্ত, তারা তো জানেই না। এবং সেই ব্যাপারটা বা যারা জানে তারা যে একটা কম্প্রিহেন্সিভ কেয়ার যে পাবে তারাও তো সচেতন না।
হুম হুম
আপনি জানলেন যে আপনার ডায়াবেটিস হয়েছে, তারপরের ব্যাপার যেগুলো থাকে অধিকাংশ মানুষ মিসকনসেপশন, ভুল ধারণা এগুলো নিয়ে আছে।
আচ্ছা।
দেখা গেছে যে আমার চাইতে একজন চিকিৎসকের চাইতে সে গুরুত্ব দিচ্ছে একজন দোকানদারের কথা, সে চিকিৎসকের চাইতে বলতেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু টপিকস থাকে, টিকটক থাকে, বিভিন্ন ধারণা থাকে, বিভিন্ন হার্বাল থাকে, সেগুলোর গুরুত্ব দিচ্ছে।
হুম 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 এক্স্যাক্টলি।
কিছু কিছু লোক তো বলেই বেড়াচ্ছে আমার এই ওষুধ খেলে আপনি সারা জীবনের জন্য ভালো হয়ে যাবেন, সেগুলো দেখে ঝুঁকছে। এর প্রত্যেকটা কারণ কি? আমাদের ভুল ধারণা, আমাদের কনসেপশন।
আচ্ছা।
আরেকটা বড় ব্যাপার থাকে, আমি যেটা বলি, আমরা যে কোনো কিছুতে রাতারাতি ভালো হয়ে যেতে চাই। যখন বলবেন না ইমিডিয়েট ফল চাই, এই ইমিডিয়েট ফল পেতে গেলেই মানুষগুলো এগুলোতে আক্রান্ত হচ্ছে।
জি। হুম হুম
এগুলি আক্রান্ত হয়েছে তার ডায়াবেটিসের যে একটা চিকিৎসা, সেই চিকিৎসা ব্যবস্থা না বাদ দিয়ে সে অন্য চিকিৎসার দিকে সে ঝুঁকে পড়তেছে।
যেটাকে আমরা অপচিকিৎসা বলতে পারি।